পুরুলিয়া এ যেন এক রূপকথার জনপদ, যেখানে গ্রীষ্মের রুক্ষ লাল মাটির ধুলোয় তৈরি হয় ধূসর গল্প। বর্ষায় সেই মাটিতেই জন্ম নেয় সবুজের সমুদ্র, আর শীতে জঙ্গলের নিস্তব্ধতায় মিশে যায় এক অদ্ভুত সুর, যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করতে হয়। পথে হঠাৎ এক অজানা কারণে আমাদের গাড়ি থেমে গেল। চালকদের মধ্যে ফিসফাস। আমি তাদের ভাষা বুঝি না, তবু বুঝে গেলাম সমস্যা বড়ই গুরুতর। অনেক চেষ্টাতেও গাড়ি নড়ছে না এক চুল। না, নেই শক্ত দড়ি, নেই সরঞ্জাম, বাইরের সাহায্য আশা কম। তবু আমাদের ড্রাইভার হার মানার পাত্র নয়। দেখলাম কোথা থেকে যেন এক খণ্ড মোটা তার জোগাড় করল। সেই তারে গাড়িটিকে অন্য একটি গাড়ির সঙ্গে বেঁধে টানার চেষ্টা। প্রথমে ব্যর্থতা, তারপর ধীরে ধীরে এক অসীম ধৈর্য আর জেদের কাছে হার মানল পথ। গাড়িটা নড়ল, পিছল, তবু কাজ শেষ নয়। শুরু হলো নতুন যুদ্ধ, রাস্তার মেরামতি। আর ঠিক সেইভাবেই বাঁচিয়ে দিল আমাদের সেদিনের সফর। এই মুহূর্তটা বুঝিয়ে দিল পুরুলিয়া শুধু পাহাড়, ঝর্ণা আর জঙ্গলের গল্প নয়। এখানে আছে মানুষের জেদ, সহানুভূতি আর একে অপরের প্রতি নিঃস্বার্থ দায়িত্ববোধ। এটাই পুরুলিয়া, এটাই ঘুরে ফিরের গল্প।